নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বৃহস্পতিবার ঘন কুয়াশার পূর্বাভাস। বেলার দিকে তাপমাত্রা বাড়বে, কলকাতা সহ দক্ষিণবঙ্গে ঠান্ডা কমবে। ঘন কুয়াশায় বিমান চলাচলে অসুবিধা হতে পারে।
পশ্চিমবঙ্গের সব জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। আর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, মিনস আগামীকাল সকালে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে কিছু কয়েকটা জেলায়, মূলত উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া আর উত্তর পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে। উত্তর উত্তর আর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা আর আমাদের নদিয়া জেলাতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। আর বাকি জেলাতেও হালকা থেকে মাঝারি কুয়াশা হওয়ার সম্ভাবনা থাকছে। আর আগামীকাল আমাদের ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা এই কুয়াশার কারণেই কিছুটা, যেহেতু জলীয় বাষ্প আমাদের বঙ্গোপসাগর থেকে আসছে, তার জন্যে ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে।
Bureau report, Bangobarta.